অনার্স চতুর্থ বর্ষ প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থীরা, আমরা জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি এই কোর্সটি পড়ছিলাম। কোর্স কোড চব্বিশ একত্রিশ শূন্য তিন। আমরা যে এই কোর্সের দুটো পার্ট, আমরা বায়োটেকনোলজি এই পার্টটা দেখছিলাম। এই পার্টে আমি সিরিয়ালি যাচ্ছি না, আমি আগে পরে কিছু চ্যাপ্টার পড়াচ্ছি, কারণ হচ্ছে যেগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট বা বেশি বুঝতে হবে সেগুলো আমি আগে শেষ করে তারপর সহজ চ্যাপ্টারগুলো ধরবো এজন্য। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা চতুর্থ অধ্যায় দেখব। আমাদের এই অধ্যায়ের নাম অণুজীব বাছাই, নির্বাচন ও জাত উন্নয়ন। আমরা ইংরেজিতে বললে microbial screening, selection and strain improvement. তো অণুজীব বাছাইকরণ এই বিষয়টা কি? এ বিষয়টা হচ্ছে যে মিশ্র পপুলেশন থেকে কোনো অণুজীব প্রজাতিকে পৃথক করার পদ্ধতিকে অণুজীব বাছাইকরণ বলে। বাছাই তো আমরা বুঝি সহজ কথায়, যে কোনো অনেক জিনিস থেকে আমার কাঙ্ক্ষিত জিনিসটাকে বের করে নিয়ে আসা, সেটাই হচ্ছে বাছাইকরণ। ঠিক তেমনই অনেক ধরনের পপুলেশন থেকে আমি যেই পপুলেশন, অনেক ধরনের অণুজীব থেকে আমি যেই অণুজীবটা চাচ্ছি সেখান থেকে সেই অণুজীবটাকে বাছাই করাটাই হচ্ছে অণুজীব বাছাইকরণ। এখন এই অণুজীবের উৎসগুলা কি হতে পারে সেটাও একটা বিষয়। অণুজীব হ্রদ, পানি, আলো, পানি, কাদা যে কোনো জায়গায় থাকতে পারে। তবে সাধারণত যেটা বেশি করা হয়ে থাকে মাটি থেকে বা কাদা থেকে এই মাইক্রোবসগুলাকে বেশি কালেক্ট করা হয়, কারণ আমরা জানি যে হিউমাস সমৃদ্ধ জায়গায় অনেক বেশি অণুজীব পাওয়া যায়। তো ওই ধরনের ওই কর্দমাক্ত মাটি থেকে যে বিভিন্ন ধরনের অণুজীবগুলো আছে সেখান থেকে আমার কাঙ্ক্ষিত অণুজীবটাকে পৃথক করে আনার পদ্ধতিকে বলা হচ্ছে অণুজীব বাছাইকরণ। তো অণুজীব বাছাই করার সুবিধাটা কি আর অসুবিধাটা কি এটা আমরা একটু দেখি। তো সুবিধা হচ্ছে যে আমি আমার কাঙ্ক্ষিত যে পণ্যটা সেই উৎপাদিত পণ্য আমার জন্য সহজলভ্য হবে, অর্থাৎ বাছাইকৃত অণুজীব থেকে আমি খুব সহজেই আমার পণ্যটাকে পাবো। তারপরে হচ্ছে পণ্য উৎপাদনের গতিশীলতা, সেটা হচ্ছে যে যে শৈল্পিক পণ্য উৎপাদনের যে গতিশীলতা আনায় সেখানে আমার এই অণুজীব, আমি যেই অণুজীবের দিয়ে এই উপাদানটা আমি চাচ্ছি সেটা খুব সহজেই আমি বের করে আনতে পারবো এবং এটা অল্প সময়ে অধিক পণ্য উৎপাদন করা সহজ হয় এই অণুজীবের মাধ্যমে। ব্যবহারে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করা যায়, জৈব প্রযুক্তি গবেষণার সহায়ক হয়। আর এর অসুবিধাগুলো হচ্ছে যে এই ধরনের অণুজীবগুলাকে বাছাই করার ক্ষেত্রে দক্ষ অণুজীব বিজ্ঞানীর প্রয়োজন হয়, জ্ঞান না থাকলে কেউ এটাকে যে অনেক কলোনি থাকে, অনেক ধরনের ব্যাকটেরিয়ার কলোনি থাকে, সেখান থেকে আমার কাঙ্ক্ষিত কলোনি কোনটা বা কাঙ্ক্ষিত ব্যাকটেরিয়া কোন কলোনিতে আছে সেটা কিন্তু যে কেউ বের করতে পারবে না। জৈব প্রযুক্তির গবেষণাগারের প্রয়োজন হয়, যেটা আমাদের আসলে অতটা নাই। জৈব প্রযুক্তি গবেষণাটা আসলে ব্যয়বহুল, দীর্ঘমেয়াদী, শ্রমসাধ্য, কারণ এই ধরনের অণুজীব পৃথক করার জন্য যে ধরনের কেমিক্যালস বা মেশিনারিজ দরকার হয় সেগুলো আসলেই আমাদের খুবই ব্যয়বহুল। তাছাড়াও এগুলো করতে শ্রম এবং সময় দুটোই লাগে। অণুজীবের মৃত্যু ঘটতে পারে, অনেক সময় দেখা যায় কি যে অনেক অণুজীব এতে মারা যায়। তো অসুবিধা তো থাকবেই, তারপরেও এর সুবিধাগুলোর জন্যই আমরা সাধারণত এ ধরনের অণুজীবগুলোকে কালেক্ট করে থাকি। কি কি পদ্ধতিতে আমরা এই অণুজীব বাছাই করতে পারি? প্রথমে কি করতে পারি যে নির্বাচিত অণুজীবের উৎস, ওই যে আমি বললাম কাদা মাটি, যেখানে আমার এই অণুজীবগুলো পাওয়া যাবে সেই উৎসটাকে আমার সিলেক্ট করতে হবে। ওই অণুজীব সমৃদ্ধ নির্বাচিত কর্দমাক্ত মাটিটাকে নিতে হবে। সাধারণত মাটি থেকে আমি যেটা বলেছি এটা করা হয়ে থাকে। সেখানে মিশ্র পপুলেশন আছে, অর্থাৎ অনেক ধরনের ব্যাকটেরিয়া, অণুজীব, ছত্রাক যাই বলি না কেন সেগুলো সেখানে পাওয়া যাবে। সেখান থেকে আমার কি করতে হবে, কাঙ্ক্ষিত অণুজীবের যে প্রজাতি সেটাকে বের করে আনতে হবে। ওই অণুজীবটাকে এবার বিশুদ্ধ আবাদ মাধ্যমে আবাদ করতে হবে, সেটাকে ইনকিউবেশন করতে হবে, অর্থাৎ তার অনেক প্রজাতি তৈরি করতে, অনেক সংখ্যা তৈরি করতে হবে এবং সেই ইনকিউবেশন থেকে পৃথককৃত বা বাছাইকৃত কাঙ্ক্ষিত অণুজীব প্রজাতিকে কালেক্ট করে সংগ্রহ করে রাখতে হবে। এ হচ্ছে এর ধাপগুলা। এখন আসি হচ্ছে মিশ্র পপুলেশন থেকে এই অণুজীব বাছাই করানোর জন্য তিন ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। একটা হচ্ছে স্ট্রেক প্লেট পদ্ধতি, স্প্রেড প্লেট পদ্ধতি আর পোর প্লেট পদ্ধতি। তো সাধারণত মাইক্রোবায়োলজিতে কালচার করতে গেলে সহজ কথায় যে অণুজীব কালচার করার ক্ষেত্রেই কিন্তু এই তিনটা পদ্ধতি খুবই জনপ্রিয় এবং খুবই বহুল ব্যবহৃত তিনটা পদ্ধতি। তো প্রথমে আসি স্ট্রেক প্লেট পদ্ধতি। এই পদ্ধতিতে আমাদের যে সাধারণত প্রত্যেকটা কাজ করতে গেলেই আমাদের কিছু যন্ত্রপাতি লাগবে। তো এক্ষেত্রে আমার যে যন্ত্রপাতিগুলো লাগবে সেটাকে আমি দেখি, স্প্রিট ল্যাম্প লাগবে, একটা হচ্ছে এটাকে বলা হয় লুপ হাতল, বা যেটা দিয়ে আমি অণুজীবের যে কালচার মাধ্যম সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো সেরকম কিছু। এটা হচ্ছে টেস্ট টিউবে আমার যে কর্দমাক্ত মাটিতে থেকে নেওয়া মিশ্র দ্রব্য বা মিশ্র পপুলেশন সেটা। এটা হচ্ছে আমার এগার মাধ্যম এবং এগারটাকে আমার এই পেট্রি ডিশের প্লেটে এভাবে নিয়ে মাধ্যমটাকে তৈরি করে রাখতে হবে। এটা হচ্ছে স্ট্রিক প্লেট করতে গেলে আমার যে যে উপাদানগুলা লাগছে সেগুলা। তো প্রথমে আমার কি করতে হবে, এই যে বুনসেন বার্নারে আমার ওই যে লুপের মতন যে মাথায় একটু লুপ ছিল এরকম একটা যে দণ্ডটা, সেই দণ্ডটাকে বুনসেন বার্নারে আগুনের শিখা আমরা যেটা বলে থাকি নীলাভ শিখা, সেই শিখায় এটাকে স্টেরিলাইজ করতে হবে, অর্থাৎ এতে যাতে অন্য কোনো ধরনের অণুজীব না থাকে সেইভাবে এটাকে স্টেরিলাইজ করে নিতে হবে আগুনে পুড়িয়ে। কারণ এটা তো যদি কন্টামিনেশন থাকে, অর্থাৎ অন্য কোনো জীবাণু এর সাথে থাকে, তাহলে আমি যখনই কালচার করব আমার কাঙ্ক্ষিত প্রজাতি তো থাক থাকবে, তার সাথে সাথে এখানে যে প্রজাতিগুলো সেটাও কিন্তু চলে আসতে পারে। এজন্য এটা আমাকে মাথায় রাখতে হবে। তো স্টেরিলাইজেশন অণুজীবের যে কোনো ধরনের বিক্রিয়া, বিশেষ করে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কন্টামিনেশনটাকে সবসময় অ্যাভয়েড করতে হবে। এরপরে কি করতে হবে, ওই টেস্ট টিউবের মধ্যে এই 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 গরমটাই কিন্তু সরাসরি ওর ভেতরে দিতে হবে না, একটু হালকা ঠান্ডা করে, মানে একেবারেই ঠান্ডা করে রেখে দিলাম এরকম না, কয়েক সেকেন্ড পরে এটাকে হচ্ছে আমার যেই মিশ্র দ্রবণ তার ভেতরে এই লোপটাকে দিতে হবে। দিয়ে আমার যে প্লেটটা থাকবে সেটাকে তার পেট্রি ডিশের ও ঢাকনাটা কোনো রকম উপর দিয়ে একটু উঠিয়ে এই লুপের সাহায্যে এটাকে একটা নির্দিষ্ট প্যাটার্নে কিছু দাগ আঁকতে হবে। সেই প্যাটার্নটা কীরকম আমরা একটু দেখি। দেখো, এটাকে চারটা চারটা অংশে আমরা এই দাগটা দিব। প্রথমটা দেখো একটা জিগজ্যাগ দাগ দেওয়া হয়েছে, দিয়ে এইটাকে দাগটা কিন্তু এক টানে দিতে হবে, এরকম না প্রথমে একটু দিলাম তারপর একটু দিলাম তারপর এরকম না, জাস্ট এরকম যে এরকম এরকম দিলাম। সেকেন্ড যখন আসবো, এই যে ফার্স্ট যে দাগটা আমার ছিল সেই দাগের যে কোনো একটা অংশ ছুঁয়ে সেকেন্ড দাগটা দিতে হবে, যেমন এই যে এরকম ফাঁকা জায়গায় দিতে হবে। থার্ড যেটা করতে হবে, ওই সেকেন্ড যেটা শেষ হয়েছে ওই সেকেন্ডের শেষ প্রান্ত থেকে এটাকে আবার শুরু করতে, এখান থেকে এই যে এরকম, এইভাবে ফোরটাও করতে হবে। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে প্রথমটা কিভাবে করব, সেকেন্ড, থার্ড, ফোর্থ। এ ধরনের যেই প্লেটটা তৈরি করা হয় এটা কোয়াড্রেট প্লেটও বলা হয়ে থাকে, কারণ চারটা অংশে এ ধরনের কলোনি গঠন করে। তো প্রথম যে কলোনিটা তৈরি হবে সেটা কিন্তু অনেক বেশি অণুজীব থাকবে, ঘন কলোনি তৈরি হবে। কারণ কি, আমরা অনু মিশ্র কলোনি থেকে নিয়েই সাথে সাথে ওখানে করেছি, এজন্য সেকেন্ড লাইনে ওটার থেকে আরেকটু কম কলোনি পাওয়া যাবে, কারণ এটা প্রথমটার যে অংশ সেখানে সামান্য সংযোগ ছিল। থার্ডটাতে আরও কমে যাবে এবং ফোর্থটাতে দেখা যাচ্ছে সিঙ্গেল কলোনি, যেটা আমার কাঙ্ক্ষিত অণুজীবের যে কলোনি সেগুলো সেখানে পাওয়া যাবে। তো কি করতে হবে, এইটা করার পরে এগুলাকে ইনকিউবেশনে দিতে হবে ওভারনাইট, একটা নির্দিষ্ট তাপমাত্রায় এদেরকে ইনকিউবেশনের জন্য রাখতে হবে, যে এরকম এগার প্লেটগুলো ইনকিউবেশনে রেখে দিতে হবে। দিলে পরবর্তীতে পরের দিন এখানে আমরা দেখতে পাবো যে আমার যে কলোনি তৈরি হয়েছে সেটা হচ্ছে দেখতে এরকম হবে। এই যে এখানে যদি আমরা দেখি, এখানে দেখো একদম হালকা, এটা রিয়েল কলোনির একটা ছবি, যার কারণে এরকম সাদা দেখতে মনে হচ্ছে এরকম। আর যদি তোমরা এখানে দেখো তাহলে দেখো যে এই যে লাল যে এখানে এই যে ছোট ছোট ডট দেখতে পাচ্ছি, এটা কিন্তু এই এই স্টক প্লেটের মাধ্যমেই তৈরি করা এরকম একটা কলোনি। এরপরে আসি হচ্ছে স্প্রেড প্লেট পদ্ধতি। স্প্রেড আর পোর প্লেট মূলত একই ধরনের, এখানে সামান্য এক একটা জায়গায় এদের পার্থক্য আছে। আমি সেটা তোমাদেরকে দুটো পদ্ধতি দেখিয়েই বলবো, তোমরাও চেষ্টা করতে করবে যে আমি বলার আগেই যেন তোমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারো। তো প্রথমে আমরা কি করব, সিরিয়াল ডাইলিউশন তৈরি করব। সিরিয়াল ডাইলিউশনটা কি তৈরি কিভাবে তৈরি করব, এটা ধরো আমার মূল স্যাম্পল, যেটা আমি আগের যেই স্ট্রেক প্লেট তৈরি করলাম সেই স্যাম্পলটা, তো সেখানে আমার nine M L stock solution মূল সলিউশন ছিল। এরপরে আমি কি করছি, পরে এই one M L stock solution নিচ্ছি এবং তার সাথে nine M L saline water দিয়ে দিচ্ছি। তাহলে দেখো এ যতটা গাঢ় ছিল এ কিন্তু হালকা হয়ে যাচ্ছে। ঠিক তিন নাম্বার আরেকটা টিউবে কী করছি, এটা এখান থেকে তো নিয়েছিলাম, এবার ওয়ান এম এল নিব এখানে, বাকি নাইন এম এল এখানে দিব হচ্ছে স্যালাইন। তারপরে কি করব, এখান থেকে ওয়ান এম এল নিব, বাকি নাইন দিব স্যালাইন। এখান থেকে নেব ওয়ান, বাকি নাইন দিব স্যালাইন। এখান থেকে নিব ওয়ান, বাকি নাইন দিব স্যালাইন। অর্থাৎ আস্তে আস্তে আমার ডাইলিউশনটা লাইট হয়ে যাবে, হালকা হয়ে যাবে। প্রথমে অনেক ঘন ছিল, আস্তে আস্তে কম হতে থাকবে। এবং দেখা যাচ্ছে কি এই টিউব থেকে আমি যে কলোনি পাবো এখান থেকে কিন্তু তার থেকে অনেক কম কলোনি পাবো। এখানে দেখা যাচ্ছে সাপোজ আট ধরনের জীবাণু পে অণুজীব পেলাম, এখানে দেখা যাচ্ছে আমি অনলি তিন বা দুই বা একও পেতে পারি। এটা হচ্ছে সিরিয়াল ডাইলেশনের শর্ট মানে করার বিষয়টা হচ্ছে যে আমি পপুলেশন যত কম পাবো আমার আইডেন্টিফিকেশনে সহজ হবে, এর জন্য সিরিয়াল ডাইলেশনটা এভাবে করা হয়ে থাকে। তো স্প্রেড, স্প্রেড শব্দের অর্থটা দেখেই তো আমরা বুঝি যে চারিদিকে ছড়িয়ে দেওয়া, এরকম একটা বিষয়। তো সেটা কিভাবে হবে দেখো, আমার এখানে প্রথমে কিন্তু একটা অ্যাগার প্লেট নিয়ে তৈরি করে রাখতে হবে। এখানে যে ভেতরে ক্রিম কালারের, ক্রিমও ঠিক না, একটু হালকা অরেঞ্জ টাইপের কালারের যে অংশটা দেখছি, এটা মূলত আমার অ্যাগার মিডিয়া। তার মধ্যে আমি স্যাম্পলটা দিচ্ছি, এটা হচ্ছে আমার স্যাম্পল। তাহলে প্লেটে অ্যাগার মাধ্যম তৈরি করে তার ভেতরে আমি স্যাম্পলটা দিলাম, দিয়ে এটাকে একটা, এই যে এটাকে বলা হয় রড, গ্লাস রড, এই গ্লাস রডের সাহায্যে ওটাকে আমি ওই মিডিয়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ইনকিউবেশনে দিয়ে দিব। ইনকিউবেশন কি জিনিস আমি তো আগেই বলেছি, ওভারনাইট এটাকে একটা নির্দিষ্ট তাপমাত্রায় একটা ইনকিউবেটরের মধ্যে রেখে দিতে হবে। দেন কি করব, এখানে আমার কলোনি পাওয়া যাবে। এই কলোনিটা মূলত এরকম হবে। দেখো চারিদিকেই আমার ছোট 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 কলোনি তৈরি হয়েছে এবং এই কলোনি সারফেস কলোনি হবে। সারফেস কলোনি কারণ কি, আমার মিডিয়া, তার উপরে আমি আমার স্যাম্পলটা দিয়েছি, তার উপরে আমার কলোনিটা গ্রো করবে। আচ্ছা, সেকেন্ড আমার যেটা পোর প্লেট পদ্ধতি, সেখানে দেখো, এখানে যদি দেখো আমার কি অ্যাগার মিডিয়া আছে? নাই। আমি পেট্রি ডিশে সরাসরি কি দিলাম, স্যাম্পল দিলাম। এখানেও কিন্তু ওই সিরিয়াল ডাইলিউশন করে নেওয়া স্যাম্পলই আমাকে ব্যবহার করতে হবে। তো আমি স্যাম্পল দিলাম, দেন আমি কি করছি, এর ভেতরে আমার অ্যাগার মিডিয়াটা ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে কি হচ্ছে, এটাকে আমি রেখে একটু রোটেট করতে পারি, কীরকম যে যাতে এ চারিদিকে ছড়িয়ে যায় সেভাবে আমি চারিদিকে একটু ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ একটু নাড়া নাড়ালে এই স্যাম্পলটা চারিদিকে ছড়িয়ে যাবে। তারপর এটাকে ইনকিউবেশনে দিতে হবে। দিলে এখানেও আমার কলোনি গ্রো করবে, কিন্তু এখানে কলোনি গ্রোটা করবে কি মিডিয়ার নিচে, আগেরটা কি ছিল সারফেসে, মিডিয়ার উপরে, আর এটা হচ্ছে মিডিয়া, কারণ স্যাম্পল আগে তারপরে অ্যাগার মিডিয়া। আর ওখানে কি অ্যাগার মিডিয়ার উপরে আমি স্যাম্পল দিয়ে গ্লাস রড দিয়ে সেটাকে চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এটাই কিন্তু এর মূল পার্থক্য। তারপরে এখানে আমার কলোনিগুলো এরকম তৈরি হবে। তাহলে এই হচ্ছে আমাদের যে তিনটা পদ্ধতি ছিল, সেই তিনটা পদ্ধতি। এখন আমরা অণুজীব আমার কিন্তু বাছাইকরণ হয়ে গেল, বাছাই করে ফেললাম কিভাবে কিভাবে আমার কলোনি কালচার করে আমি অণুজীবটাকে কালেক্ট করে ফেললাম। এখন নির্বাচন করতে হবে। স্বাভাবিক তাপমাত্রা ও অল্প সময়ে দ্রুত বৃদ্ধি ক্ষমতা সম্পন্ন, আমি ওই যে সিরিয়াল ডাইলিউশন করে বিভিন্ন ধরনের অণুজীব আলাদা আলাদা করে বিশুদ্ধ মাধ্যমে কালচার করব। এখন আমি কোনটাকে নিব, আমি তো অনেক ধরনের কলোনি পেলাম, তার ভেতর থেকে আমার কোনটা নেওয়া উচিত, সেটার জন্য আমাকে কী করতে হবে, এই অণুজীবটাকে নির্বাচন করতে হবে। নির্বাচনের জন্য স্বাভাবিক তাপমাত্রা ও অল্প সময়ে দ্রুত বৃদ্ধি ক্ষমতা সম্পন্ন এমন অণুজীব বাছাই করতে হবে। উন্নত মানের দ্রব্য উৎপাদন করতে সক্ষম এমন অণুজীব নির্বাচন করতে হবে। সহজে আবাদ এবং নিষ্কাশন করা যেতে যাওয়া নিষ্কাশনযোগ্য এমন অণুজীব হতে হবে, আবাদ মাধ্যমের ব্যয়টা নিম্ন হবে, সহজে সংরক্ষণযোগ্য হবে, এমন অণুজীব আমাদেরকে নির্বাচন করতে হবে। এই অণুজীব নির্বাচনের ক্ষেত্রে এদের চারটা ধাপ আছে, ধাপে করা হয়। প্রথমে আমরা মানে যতগুলো উদাহরণ আছে তার মধ্যে এই প্রোটিয়েজ এনজাইম কিভাবে করা হয় সেটার একটা ধাপ আমরা দেখি। তো জীবাণুমুক্ত প্রোটিন দ্রব্যযুক্ত তরল একটা আবাদ মাধ্যম নিতে হবে। প্রথমে আবাদ মাধ্যমটা অবশ্যই তরল হতে হবে, প্রোটিন দ্রব্যযুক্ত হবে এবং জীবাণুমুক্ত, খুবই মানে ইম্পর্টেন্ট, জীবাণুমুক্ত হতে হবে। এরপরে কি হবে? প্রোটিয়েজ এনজাইম উৎপাদনকারী অণুজীবের ইনোকুলেশন। এই প্রোটিয়েজ এনজাইম তৈরি করতে পারে এরকম একটা একটা পাত্র না, কিন্তু এরকম অসংখ্য পাত্র হবে, তার মধ্য থেকেই কিন্তু আমাকে আইডেন্টিফাই করে বের করতে হবে। তো প্রোটিয়েজ এনজাইম উৎপাদনকারী অণুজীবগুলোকে ইনোকুলেশনে দিতে হবে। ইনোকুলেশন কি? যে ওভারনাইট রেখে তাকে গ্রো করার সুযোগ দেওয়া যেটা, সেটা গ্রো যখন করবে তখন ওই অণুজীবগুলোকে সেন্ট্রিফিউজ করতে হবে। সেন্ট্রিফিউজ করলে এখানে অণুজীব এবং তরল পদার্থটা পরস্পর থেকে আলাদা হয়ে যাবে, অর্থাৎ আমার ওর ভেতরে যে অন্য তরল, এই যে তরল আবাদ মাধ্যম ছিল সে এবং অণুজীব দুটো পৃথক করে ফেলতে পারবো। এখন এই যে অণুজীব যেটা আমি পেলাম সেখানে সে এই প্রোটিয়েজ উৎপাদন এনজাইম যে উৎপন্ন করলো, সেই এনজাইম যে বিভিন্ন কলোনি বা বিভিন্ন অণুজীব যেগুলো তৈরি করলো সেগুলাকে আমার তুলনা করতে হবে। তুলনা করে আমাকে দেখতে হবে যে কোন অণুজীবটা সব কম সময়ে সবথেকে বেশি উৎপাদ উৎপন্ন করেছে, সেই অণুজীবটাকে আমার সিলেক্ট করতে হবে। আচ্ছা, এখন আসি স্ট্রেইন ইমপ্রুভমেন্ট। আমাদের কিন্তু স্ক্রিনিং হয়ে গিয়েছে, মানে বাছাইকরণ হয়ে গিয়েছে, সিলেকশন হয়ে গেল। এখন আমরা স্ট্রেইন ইমপ্রুভমেন্ট কিভাবে করব, অর্থাৎ আমি এই যে নির্বাচন করলাম যে এই অণুজীবটা আমার কাঙ্ক্ষিত পণ্য উৎপাদনে সক্ষম, কিন্তু আমি চাচ্ছি যে সে দশ দশ পর্যন্ত করতো, আমি চাই সে বিশ তৈরি করুক বা পঞ্চাশ তৈরি করুক, তাহলে তাকে কি করতে হবে? উন্নত করতে হবে। সেই উন্নত করার জন্য যে বিষয়টা সেটা হচ্ছে অণুজীবের জাত উন্নয়ন। তো এটা তিনটা ভাবে করা যায়, মিউটেশন ঘটিয়ে ওই ওই অণুজীবের প্রোটোপ্লাস্ট সংযুক্তি করে, আর রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে। তো আমরা দেখি মিউটেশনের ক্ষেত্রে এটাকে আবার তিনটা ভাবে করা যায়। এই মিউটেশনটা ক্ষেত্রে কিছু বিষয়, যেটা হচ্ছে পিসিআর যখন আমি পড়িয়েছি সেখানে এর কিছু পার্ট আমি পড়িয়েছি কিনা আমার ঠিক এখন এক্স্যাক্ট মনে পড়ছে না, বাট ওখানে যদি আমি সেটা বাদও দিয়ে যাই এখানে তোমরা সেটাকে কম্বাইন্ড করে নিতে পারবা। ওখানকার ওই পিসিআর এর প্রকারভেদ মূলত এখানে এই জাত উন্নয়নের একটা পদ্ধতি হিসাবে ব্যবহার করা হয়। তো কি করা হয়, মিউটেশন নির্বা মিউটেন্ট নির্বাচন বা কনভেনশনাল পদ্ধতি। একটা হচ্ছে অলিগোনিউক্লিওটাইড নিয়ন্ত্রিত মিউটাজেনেসিস, আর আরেকটা হচ্ছে পিসিআর সাইট নির্ধারিত মিউটেশন সৃষ্টি। তো আমরা এই ধাপগুলো কোনটা কিভাবে করা হয় একটু দেখি। তো মিউটেশন ও মিউটেন্ট নির্বাচন বা কনভেনশনাল পদ্ধতি, কনভেনশনাল বলতে একেবারে সহজ স্বাভাবিক যে বা সাদামাটা যে পদ্ধতি সেই পদ্ধতি। তার মানে মিউটেশন সৃষ্টি করতে হবে, মিউটেশন সৃষ্টি করে ওই জাতটাকে উন্নয়ন করতে হবে, তার কিছু চেঞ্জ এনে তাকে ইমপ্রুভ করতে হবে। তো সাধারণত মিউটেশন করতে হলে আমরা স্বাভাবিকভাবে বুঝি যে X ray, U V ray, ultraviolet ray এ ধরনের যে উপাদান বা কিছু কেমিক্যাল মিউটাজেন্স, মিউটেশন তো তোমরা নিশ্চয়ই আগে পড়েছো, সেখানে তোমরা বিভিন্ন প্রকার মিউটাজেন্স পড়েছো। ওই ধরনের উপাদানগুলোকে ব্যবহার করে যেটা করা হয় সেটাই হচ্ছে কনভেনশনাল পদ্ধতি। তো আমরা এখানে পেনিসিলিন ক্রাইসোজেনাম থেকে বাণিজ্যিক জাতের কিভাবে উন্নয়ন করা হয়ে থাকে সেই পদ্ধতিটা দেখব। তো পেনিসিলিয়াম ক্রাইসোজিনাম যেটা N double R L nineteen fifty one এই জাতটাকে নেওয়া হয়েছে। এই জাতটাকে প্রথমে কি করা হয়, প্লেটিং ও নির্বাচন করা হয়, যেখানে আমরা এই N double R L nineteen fifty one থেকে পাবো হচ্ছে N double R L nineteen fifty one B twenty five এই জাতটা পাবো। সেটাকে কি করব, এক্স রে দিব, তাহলে অবশ্যই তার ভেতরে মিউটেশন সৃষ্টি হবে। হলে আমরা যেই জাতটা পাবো সেটাকে বলছি এক্স সিক্সটিন টুয়েলভ টুয়েলভ, সেটাকে আবার আলট্রাভায়োলেট রের মাধ্যমে মিউটেশন সৃষ্টি করব, সেখান থেকে পাবো Q one seven six Wisconsin. এই জাতটা বিভিন্ন সময় বিভিন্ন নাম দেওয়া হয়ে থাকে, নামগুলা একটু মনে রাখার চেষ্টা করবা। সেখান থেকে আমরা মিউটাজেন্স নাইট্রোগুয়ানোসিন যে উপাদানটা আছে সেটাকে ব্যবহার করব, সেখান থেকে মাধ্যমিক জাত সৃষ্টি হবে, সেই জাতটা থেকে পরবর্তীতে আমরা বাণিজ্যিক জাত উৎপন্ন করব। এটা হচ্ছে কনভেনশনাল পদ্ধতি। তাহলে দেখো এক্স রে, অতিবেগুনি রশ্মি, মিউটাজেন্স এ ধরনের উপাদান দিয়ে ট্রেডিশনাল পদ্ধতিতে যেটা করা হয়ে থাকে সেটা হচ্ছে একটা। এরপরে হচ্ছে অলিগোনিউক্লিওটাইড নিয়ন্ত্রিত মিউটাজেনেসিস। প্রাইমার আর অলিগোনিউক্লিওটাইড দুটো বিষয় এখানে। একটা হচ্ছে প্রাইমার বলতে আমরা সাধারণত আরএনএ বেস বুঝি, যেটা হচ্ছে দুই থেকে ছয় এরকম বেজের একটা সিকোয়েন্স থাকে। আর অলিগোনিউক্লিওটাইড হচ্ছে এর থেকে বড় বড় উপাদান, মানে বেসের সাধারণত পনেরো বিশ এরকম একটা বেজের বা বারো এরকম দশ থেকে পনেরো বিশ বেজের একটা সিকোয়েন্স, এটা কেমিক্যালি বা সিনথেসিস করা হয়ে থাকে।
তো এই নিউক্লিওটাইডের ভেতরে আমি কোনো চেঞ্জ এনে সেখান থেকে যেটা করব সেটা হচ্ছে অলিগোনিউক্লিওটাইড নিয়ন্ত্রিত মিউটাজেনেসিস। এটা হচ্ছে আমার একটা স্বাভাবিক স্ট্র্যান্ড, স্বাভাবিক সিকোয়েন্স, তার সাথে আমি একটা এটা স্বাভাবিক প্রাইমার, আর এটা হচ্ছে আমার মিউটেশন ঘটেছে এরকম একটা উপাদান অলিগোনিউক্লিওটাইডের সিকোয়েন্স। সেই সিকোয়েন্সটা কেমন সেটা আমরা একটু দেখি। দেখো এখানে এর সাথে টি যায় আমরা জানি, সি এর সাথে জি সমস্যা নাই, জি সি কোনো সমস্যা নাই, কিন্তু টি এর সাথে এখানে এ না এসে এসছে হচ্ছে সি, অর্থাৎ এখানে কিন্তু মিউটেশন ঘটেছে। অর্থাৎ যে কোনো বেজের প্রতিস্থাপন বা যাই হোক না কেন চেঞ্জটাই হচ্ছে আমার মিউটেশন। পরেরটা ঠিক আছে, এ টি জি সি টি এ কোনো সমস্যা নাই, এটাও জি সি ঠিক আছে, কিন্তু এখানে দেখো এ জি, এখানে কিন্তু এ এর সাথে টি আসার কথা কিন্তু জি এসছে, অর্থাৎ নিউক্লিওটাইডের চেঞ্জ আসছে। পরেরটাতেও জি এর সাথে সি আসার কথা কিন্তু টি আসছে। পরেরগুলা G C T A T A ঠিক আছে, সি জি এ টি, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে তিনটা অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে মিউটেশন ঘটানো হয়েছে অলিগোনিউক্লিওটাইড সিকোয়েন্সে, কিন্তু এ এখানে জোর বাঁধবে এই কারণ এই সিকোয়েন্সটুকু তো এর সাথে ম্যাচ করছে এর জন্য, আর বাকি এখানেও যেহেতু ম্যাচ করছে মাঝখানে এই অংশটুকু আমরা চেঞ্জ করলেও মিসম্যাচ হলেও সে তার সাথে বাইন্ডিংটা করবে, করে কি করবে এই বাইন্ডিংটা পরবর্তীতে এলাবোরেট হয়ে ডাবল স্ট্র্যান্ড তৈরি করবে। এবং সেখানে দেখো যে পরবর্তীতে যখন এটা পিসিআর এর মাধ্যমে চেইনটা বাড়বে, এই যে চেঞ্জটা ছিল এই চেঞ্জটা পার্মানেন্ট হয়ে যাবে, তখন সেখান থেকে নতুন যে স্ট্র্যান্ডটা তৈরি হবে তারও কিন্তু সে আর এই সিকোয়েন্স না এসে এই সি টি না হয়ে এখানে সি এর সাথে জি আসবে, এখানে জি এর সাথে এ না এসে সি আসবে, টি এর সাথে জি না হয়ে এ আসবে। অর্থাৎ এই যে অরিজিনাল স্ট্র্যান্ড সেই স্ট্র্যান্ডে তিনটা জায়গায় কিন্তু মিউটেশন ঘটেছে। এ ধরনের মিউটেশন যে ঘটে অলিগোনিউক্লিওটাইডের মাধ্যমে, সেজন্য এটাকে বলা হচ্ছে অলিগোনিউক্লিওটাইড নিয়ন্ত্রিত মিউটাজেনেসিস। এরপরে আসি পিসিআর সাইট নির্ধারিত মিউটেশন সৃষ্টি। এক্ষেত্রে যদি আমরা দেখি, এটা একটু তোমাদের জটিল মনে হতে পারে কিন্তু জটিল কিছু না। এই সি একটা প্রাইমার, ডি একটা প্রাইমার, যাদেরকে বি একটা প্রাইমার, যাদেরকে মিউটেশন করা হয়েছে, এই দুই জায়গায় মিউটেশনটা সৃষ্টি হয়েছে। তো আর এখানে স্বাভাবিক একটা প্রাইমার, এখানে স্বাভাবিক আর একটা প্রাইমার। তো প্রথমে আমরা একটা সেটে শুধুমাত্র এদের দুজনকে দিব, এ আর ডি। তাহলে কি হবে, এ আর বি ফ্র্যাগমেন্ট তৈরি হবে। এ এই দিক থেকে যাবে, এই দিক থেকে যাবে, এইটুকু মিলে একটা এই দেখো এ বি ফ্র্যাগমেন্ট, মানে একটা পিসিআর এটা হবে, আর একটা পিসিআরে সি আর ডি প্রাইমার দেওয়া হবে, তাহলে এইটুকু মিলে আর একটা আমার হচ্ছে ফ্র্যাগমেন্ট তৈরি হবে। তাহলে এই দুটো ফ্র্যাগমেন্টকে এবার কি করা হবে, এই অংশটাতে ওভারল্যাপ ওভারল্যাপ করা হবে, তখন শুধুমাত্র সি আর ডি প্রাইমার দিলে এরা পরস্পরের সাথে যুক্ত হয়ে যাবে এবং পরবর্তীতে এটাকে এক্সটেন্ড এই অবস্থায় যখন থাকবে পরবর্তীতে তখন তাদেরকে এক্সটেনশনের জন্য আবার আলাদা টিউবে এদেরকে নিয়ে এ এবং ডি প্রাইমার দেওয়া হবে, দিলে আমার যেই স্ট্যান্ডটা পাওয়া যাবে, দেখো অরিজিনাল স্ট্যান্ড ছিল এ আর ডি এর, সেই স্ট্যান্ডে ভেতরে মিউটেশন সংঘটিত হবে। এরপরে আসি প্রোটোপ্লাস্ট সংযুক্তি। এটা কিভাবে হয় দেখো, এটা একটা সেল, এটা আর একটা সেল, দুটো কোষ, এর সেল ওয়াল লাল, এরও সেল ওয়াল লাল, কিন্তু এর জেনেটিক ম্যাটেরিয়াল আর এর জেনেটিক ম্যাটেরিয়াল আলাদা। তো এদেরকে কি করা হচ্ছে, প্রথমে এদেরকে লিপোপ্রোটিন বা বিভিন্ন এনজাইম বা আইসো মানে অভিস্রবণ সম্পূর্ণ হয় এরকম কোনো মাধ্যমে এদের সেল প্রাচীরটাকে রাপচার করে ফেলা হয়। দেখো এখানে কোনো সেল প্রাচীর নাই, রেড অংশটা নাই, শুধু প্রোটোপ্লাজমের মানে কোষ প্রাচীর বাদ দিলে যে অংশটা থাকে সেটাকে আমরা প্রোটোপ্লাস্ট বলি। ওই প্রোটোপ্লাস্ট দুটোকে এবার ফিউশন করানো হচ্ছে, করলে হয় কি এদের মধ্যে জেনেটিক ম্যাটেরিয়ালের রিকম্বিনেশন ঘটে। তাহলে দেখো এরা রিকম্বিনেন্ট কম্বিনেশন করে এক্সচেঞ্জ করে নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটেছে। পরবর্তীতে এদের আরও কিছু কেমিক্যালের উপস্থিতিতে তারা কি তৈরি করে, চারপাশে তারা হচ্ছে কোষ প্রাচীর সৃষ্টি করে এবং আবার তারা একইভাবে এই প্রক্রিয়ার পুনর্ভাব করতে থাকে। তাহলে এটা প্রোটোপ্লাস্টের সংযুক্তির মাধ্যমে হতে পারে। আর রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল যে প্রযুক্তি রিকম্বিনেন্ট ডিএনএ বা ডিএনএ প্রযুক্তি বলে থাকি সেই প্রযুক্তি, অর্থাৎ আমরা এখানে কি করব, আমার কাঙ্ক্ষিত ডিএনএ নিব, ব্যাকটেরিয়াল প্লাজমিড নিব, এই ডিএনএ আইসোলেট করে সেটাকে আমরা কর্তন করব, প্লাজমিডকেও সেম এনজাইম দিয়ে কর্তন করব, করে এই দুটোকে লাইগেশন এনজাইম দিয়ে আমরা যুক্ত লাগিয়ে রিকম্বিনেন্ট প্লাজমিড বা ডিএনএ তৈরি করব, যেটাই আমার পরবর্তীতে জাত, এটা আমার যে ব্যাকটেরিয়ার মধ্যে দিব সে এটাকে ইমপ্রুভ জাত হিসাবে কাজে লাগাতে পারবে। তাহলে এই বিষয়টা হচ্ছে মূলত তোমাদের অণুজীব বাছাইকরণ, নির্বাচন ও জাত উন্নয়ন এই চ্যাপ্টার পুরোটা যেটা ছিল সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। পড়াশোনা করো, আশা করি তোমরা ভালো ভালো থাকবে এবং নেক্সট ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।